বগুড়ায় বিষ পান করে একত্রিশ বছরের রোজিনা খাতুন নামের এক পুলিশ কর্মকর্তা আত্মহত্যা করেছেন। মঙ্গলবার দুপুরে বিষ পান করলে তাকে বগুড়া মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। রাতে সেখানে চিকিৎসাধীন থেকে রুজিনার মৃত্যু হয়। নিহত রুজিনা ধুনট থানার পুলিশের সহকারী উপপরিদর্শক। তিনি নাটোরের সিংড়া উপজেলার বাহাদুরপুর গ্রামের নান্নু মিয়ার মেয়ে। পরিবারের সদস্যদের দাবি, পারিবারিক কারণেই রুজিনা আত্মহত্যা করেছেন। ধুনট থানার ওসি ইসমাইল হোসেন জানান, এএসআই রুজিনার আত্মহত্যার কারণ অজ্ঞাত। জানা গেছে, রোজিনা খাতুন দুই হাজার সাত সালে পুলিশের কনস্টেবল পদে যোগ দেন। পরের বছর ওই গ্রামের আব্দুল লতিফ মোল্লার ছেলে হাসান আলীর সঙ্গে বিয়ে হয়। তিনি স্থানীয় দমদমা কারিগরি স্কুলের সহকারী শিক্ষক। তাদের সংসারে এক ছেলে ও এক মেয়ে রয়েছে। এএসআই পদোন্নতি পাওয়ার পর গত বছরের আঠারোই জানুয়ারি তিনি ধুনট থানায় যোগদান করেন। থানা ভবনের পাশেই একটি বাসা ভাড়া নেন। চাকরির কারণে স্বামী হাসান আলী সিংড়ায় থাকেন। এদিকে রোজিনা খাতুন মঙ্গলবার বেলা বারোটার দিকে বিষ পান করেন। এ সময় তার বাবা মাও বাসায় ছিলেন। তাকে প্রথমে ধুনট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। অবস্থার অবনতি হলে বগুড়ার সাজিমেক হাসপাতালে স্থানান্তর করা হয়। সেখানে রাত নয়টার দিকে তিনি ধুনট স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসক মোহাম্মদ সালে জানান, রুজিনা বিষাক্ত ট্যাবলেট সেবন করেছিলেন। রুজিনার বাবা নান্নু মিয়া জানান, পারিবারিক বিষয় নিয়েই স্বামীর সঙ্গে গত পাঁচ ছয় বছর ধরে বিরোধ চলছিল। জামাতা হাসান আলী গত বৃহস্পতিবার এখানে আসেন এবং শনিবার চলে যান। এরপর থেকেই রুজিনার মন খারাপ ছিল। প্রতিবেশীরা জানান, রুজিনার পুলিশের চাকরি করাটা তার স্বামী পছন্দ করতেন না। চাকরি ছাড়ার জন্য তাকে মারপিটও করা হতো। তিনি মাঝে মাঝে তার ফেসবুকে হতাশার কথাও শেয়ার করতেন। ধুনট থানার ওসি তদন্ত ফারুকুল ইসলাম জানান, তদন্ত করলে এএসআই রুজিনার আত্মহত্যার কারণ জানা যাবে। এ ব্যাপারে বগুড়া সদর থানায় একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা হয়েছে। দর্শক, এ নিয়ে আপনার কি মন্তব্য অবশ্যই নিচে কমেন্টস করে জানাতে ভুলবেন না। চারিদিকে ঘটে যাওয়া সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।